কইলাম আমি এই পর্যন্ত আমি কোনোদিন কইছি না, যেহেতু আমার বাবার ঘটনা, এর লাগে আমি কোনোদিন কইছি না। আখতা মনে কর কইলিতাম, কইতাম একটা জি বাটি অঞ্চল তা বাংলাদেশ হওয়ার পরে পরের ঘটনা। আজমিরিগঞ্জ ভৈরব থাকি নৌকায় আইসেন আজমিরিগঞ্জ, কোনো এক সভার আয়োজন করা হয়েছে। তখনকার এক মক্তব আসলো, ইবতেদায়ী মাদ্রাসা আসলো। কিন্তু আইসেন তো আবহাওয়া এত বেশি খারাপ করছে যে তারা ওয়াজ বাদ দিলাইছে, তারা ওয়াজ বাদ দিলাইছেন, প্রোগ্রাম বাদ দিলাইছেন, সিন্নি সপ্তাহ রেডি, সিন্নি উনি করা বাদ দিলাইছেন, ঘোষণা করে দিছেন আজকে ওয়াজ হইত না। এটার তো আগে বর্ষার দিনও ওয়াজ হইত, মাতই না, বর্ষার দিনও ওয়াজ হইত। তো বাবা গেছেন, গিয়া দেখেন সপ্তাহ কইলা, বাবা কইলা সকলটা রেডি, ওয়াজ শুরু করে দেব। ওয়াজ কয়বার কইছে আবহাওয়া খারাপ, জবাব আইছে আবহাওয়া খারাপ থেকে ওয়াজ আমরা বাদ দিলাইছি। কইলা যাও চাই গিয়া কইলা চিনেন কলস, আগে তো মাটির আসলো না, কি কইলা একটা কলস আনো চাই, সব তাজ্য কলস দি কিতাব আনছইন কলস, হয়েছে না পানি বল বস লইয়া আইসেন, আবার বলে কইছেন ওগু উল্টাও, সকল তাজ্য এগু উল্টাইলে তো পানি বল, সকলটা ভিজি দিব না, সকল বয়াত মাঝখানে এগু উল্টাইতা খেওয়াল উল্টাই না, দমক দিছ। আমি কইলাম ওটা উল্টাও, তো একজনে উল্টাইছে, আল্লাহর ফজল করমে এক ফুটা পানিও পড়ছে না। কইলা যে আল্লাহ ও কলসির পানি আটকাইয়া রাখতে পারছেন, ও আল্লাহ আসমানের পানিও আটকাইয়া রাখতে পারবা। আমি কই আর মহফিল শুরু করো। মহফিল শুরু হয়েছে, সারা রাত চলছে। ই এক মালির ভিতরে কোনো এক ফুটা মেঘ নাই, এর বাড়া ফ্লাড হয়ে গেছে সেটা, এমন মেঘ তুফান দিছে।
আমারে দিন কইছেন, তাই এখনো জীবিত আছেন, আজমিরিগঞ্জ গড়দাইর বাড়ি, তাই আল্লাহর কসম হইয়া কইছেন। মুন্সি ইব্রাহিম তার নাম, মাদ্রাসাত পড়ছেন মুন্সি সাহেব, মুন্সি সাহেব মানুষ কই মুন্সি ইব্রাহিম। জি বাড়িতে গেছি, আমি গেছি। তো ও যে এরা যেটা করেন এটা আল্লাহর করা হয়ে যায়, কইসলাম মনে রইছে নি? আমি হাদিস শরীফ আমি বানাইয়া কইছি না, আমি হাদিস শরীফ ব্যবহারত করছি না, কিন্তু বাবার তো কইছি এটা যেটা এটা যারা যেটা করেন এটা আল্লাহর হয়ে যায়। জি মাত্রই না হইছে না নি এটা আর কিটা আছে? তো যেহেতু আল্লাহর ওয়াস্তে আপনারা মহব্বত করছেন, আল্লাহ আপনারা মহব্বতের জেজা দেখ, কাকুকা আমিন। আর একিন যখন জানি আল্লাহ রবিবে ফরমাইছেন আল মার উ মা মান আহাব্বা, যে যারে মহব্বত করে তার সঙ্গে। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ আমরা ওই মহব্বত খালিস লিও ঝিল্লা আল্লাহর ওয়াস্তে বানাইয়া দেখ, কাকুকা আমিন। আর এই মহব্বতের সৎকার মাঝে আল্লাহ আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বতটাও আপনার দিল ডালিয়া দেখ।